গাইস, তোমাদের আজকে এমন একটা অ্যাপের সম্পর্কে বলতে চলেছি যেটা তোমাকে আট হাজার আটশো অষ্টআশি রিয়েল মানি জেতার সুযোগ দেয়। এটা একটা অসাধারণ অ্যাপ যেখানে তুমি পাঁচশো টাকার সাইন আপ বোনাস পাচ্ছ। তবে সবচেয়ে ভালো দিকটা হলো তুমি যদি আমাদের দেওয়া প্রোমো কোড র্যান্ডম ইউজ করো তাহলে তুমি পাঁচটা ফ্রি স্পিন পাবে, মানে তোমার জয়ের সুযোগ দ্বিগুণ। আর কোনো আমানত ছাড়াই তুমি সাইন আপ করতে পারো। আর এই অ্যাপটিতে তুমি স্পোর্টস ট্রেডিং সহ লাইভ ম্যাচ দেখতে পারো, গেম খেলতে পারবে এবং প্রচুর টাকা জিততে পারবে। আর এই অ্যাপে তুমি যে কাউকে রেফারও করতে পারো এবং রেফার করলে দুইজনে তিনশত টাকার রেফার বোনাস পাবে, এটা সীমাহীন। আর তুমি এখানে বিকাশ, নগদ, রকেটে টাকা জমা এবং উত্তোলন করতে পারবে এবং ওয়েবসাইট থেকে দ্রুত লেনদেন করতে পারবে। স্পেনের ফুটবল প্লেয়ার সেস ফেব্রিগাস এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং পঞ্চাশ percent sports bonus, live casino bonus এবং ক্র্যাশ গেম বোনাস রয়েছে। বারো percent cricket bonus, live casino crazy bonus, প্রতিদিন প্রতিদিন rebate bonus one point two percent খেলাধুলা, ক্যাসিনো এবং ক্যাশব্যাক রয়েছে। এছাড়াও রয়েছে দশ পার্সেন্ট সাপ্তাহিক ক্যাশব্যাক। আর সপ্তাহে সাত দিনে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তো রয়েছে। আর একশো পার্সেন্ট নিরাপদ এবং বিশ্বস্ত এটি। তো আজই অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দাও এবং ইনভেস্টমেন্ট ছাড়াই মাসে লাখ টাকা উপার্জন করো। আর তাই এখনই সাইন আপ করো সম্পূর্ণ বিনামূল্যে আর পাঁচশো টাকার সাইন আপ বোনাস পাও। আর আমাদের যে প্রোমো কোড একবার বলেছি সেটা ব্যবহার করলে আট হাজার আটশো অষ্টআশি টাকার জেতার সুযোগ পাও। আর সাইন আপ করতে পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হয়েছে। এছাড়াও বায়ো ফর ইনস্টাগ্রাম, টিকটক দেওয়া রয়েছে। তো এবার চলো আমরা মূল ভিডিওতে ফেরত যাই, তাই না? বাট এটা বেটার ছিল, এই জন্য আমরা এটার কাজ করছি আর কি। তো যাই হোক, তোমরা আবার হুটহাট কেউ স্ক্রিপ্ট পাঠিয়ে দিও না। স্ক্রিপ্ট পাঠানোর আগে অবশ্যই আমাদের একবার বলে নেবে। আমরা যদি ইয়েস কার্ড দিই তাহলে তোমরা স্ক্রিপ্ট পাঠাবে, তা না হলে পাঠাবে না। তো বিজ্ঞাপন আছে কিনা আমি নিশ্চিত নই, যদি বিজ্ঞাপন থাকে প্লে হবে, বাট বিজ্ঞাপন যদি থাকে তাহলে কি করতে হবে এটা তুমি খুব ভালো মতো জানো, আমার কিছু বলার নেই। তো বিজ্ঞাপন থাকলে আমি প্লে করে দিচ্ছি, না থাকলে তো কিছু করার নেই, সরাসরি ভিডিওতে আমরা চলে যাই। তো গাইস, তোমাদের আজকে এমন একটা অ্যাপের সম্পর্কে বলতে চলেছি যেটা তোমাকে আট হাজার আটশো অষ্টআশি রিয়েল মানি জেতার সুযোগ দেয়। এটা একটা অসাধারণ অ্যাপ যেখানে তুমি পাঁচশো টাকার সাইন আপ বোনাস পাচ্ছ। তবে সবচেয়ে ভালো দিকটা হলো তুমি যদি আমাদের দেওয়া প্রোমো কোড র্যান্ডম ইউজ করো তাহলে তুমি পাঁচটা ফ্রি স্পিন পাবে, মানে তোমার জয়ের সুযোগ দ্বিগুণ। আর কোনো আমানত ছাড়াই তুমি সাইন আপ করতে পারো। আর এই অ্যাপটিতে তুমি স্পোর্টস ট্রেডিং সহ লাইভ ম্যাচ দেখতে পারো, গেম খেলতে পারবে এবং প্রচুর টাকা জিততে পারবে। আর এই অ্যাপে তুমি যে কাউকে রেফারও করতে পারো এবং রেফার করলে দুইজনে তিনশত টাকার রেফার বোনাস পাবে, এটা সীমাহীন। আর তুমি এখানে বিকাশ, নগদ, রকেটে টাকা জমা এবং উত্তোলন করতে পারবে এবং ওয়েবসাইট থেকে দ্রুত লেনদেন করতে পারবে। স্পেনের ফুটবল প্লেয়ার সেস ফেব্রিগাস এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং পঞ্চাশ percent sports bonus, live casino bonus এবং ক্র্যাশ গেম বোনাস রয়েছে। বারো percent cricket bonus, live casino crazy bonus, প্রতিদিন প্রতিদিন rebate bonus one point two percent খেলাধুলা, ক্যাসিনো এবং ক্যাশব্যাক রয়েছে। এছাড়াও রয়েছে দশ পার্সেন্ট সাপ্তাহিক ক্যাশব্যাক। আর সপ্তাহে সাত দিনে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তো রয়েছে। আর একশো পার্সেন্ট নিরাপদ এবং বিশ্বস্ত এটি। তো আজই অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দাও এবং ইনভেস্টমেন্ট ছাড়াই মাসে লাখ টাকা উপার্জন করো। আর তাই এখনই সাইন আপ করো সম্পূর্ণ বিনামূল্যে আর পাঁচশো টাকার সাইন আপ বোনাস পাও। আর আমাদের যে প্রোমো কোড একবার বলেছি সেটা ব্যবহার করলে আট হাজার আটশো অষ্টআশি টাকার জেতার সুযোগ পাও। আর সাইন আপ করতে পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হয়েছে। এছাড়াও বায়ো ফর ইনস্টাগ্রাম, টিকটক দেওয়া রয়েছে। তো এবার চলো আমরা মূল ভিডিওতে ফেরত যাই। বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো এই সিনেমা যখন শুরু হয় তখন ব্যাকগ্রাউন্ডের ন্যারেটর আমাদেরকে বলে যেটা আজ থেকে অনেক অনেক বছর আগের কথা এবং তৎকালীন সময়ে পৃথিবীতে সামুদ্রিক বিশাল বিশাল মনস্টার থাকতো এবং এইসব সামুদ্রিক মনস্টাররা শত শত বছর ধরে মানবজাতির বিরুদ্ধে বিশাল সর্বনাশ ঘটিয়ে এসেছে। তো ওই সময়ে সমুদ্র উপকূলে একটা রাজ্য ছিল এবং ওই রাজ্যের রাজা বড় বড় অনেক শিকারীকে বড় বড় জাহাজ দিয়ে সমুদ্রে পাঠাতো এইসব দানবদের ধ্বংস করার জন্য। এবং প্রাচীনকাল থেকে এই প্রথা চলে আসছে এবং বংশ পরম্পরায় নাবিকরা তাদের উত্তরাধিকার সূত্রে নৌকা পায় বা জাহাজ পায় এবং তারা সমুদ্রে ওইসব বড় বড় মনস্টার শিকার করতে যায় এবং কেউ যদি বড় কোনো মনস্টার শিকার করতে পারে তার বিনিময়ে রাজারানীর কাছ থেকে তারা অনেক অঙ্কের টাকা পেত। এবং বর্তমান সময়ে এরকম যতগুলো শিকারী জাহাজ রয়েছে তার মধ্যে সবচেয়ে বিখ্যাত জাহাজ হচ্ছে the inhabitable এবং এই পুরো cinemar golpo এই জাহাজকে নিয়ে গড়ে উঠেছে। তো যাই হোক, এরপর আমাদের এই জাহাজকে দেখানো হয় এবং বংশ পরম্পরায় এই জাহাজের বর্তমানে যে দায়িত্ব রয়েছেন বা মালিক হয়েছেন তার নাম হচ্ছে মিস্টার ক্র্যাব এবং তার প্রথম সঙ্গী হচ্ছে সারা, মানে সেকেন্ড ক্যাপ্টেন। আর এরপর আমাদের জ্যাককে দেখানো হয়, সেই মূলত আমাদের এই সিনেমার মেইন চরিত্র। আর এখানে আমরা আরো জানতে পারি যে ক্যাপ্টেন ক্র্যাবের পূর্বে তার বাবা ছিলেন এই জাহাজের ক্যাপ্টেন, তার আগে তার দাদু ছিল, তার আগে তার বাপ ছিল এবং বর্তমানে সে হয়েছে। এবং অতীত থেকে এই জাহাজ এত বেশি নাম করা এবং এত বেশি মনস্টার মেরেছে যে পুরো দুনিয়াতে এই জাহাজ নিয়ে অনেক বই লেখা হয়েছে আর এই জন্য এটা সবচেয়ে ফেমাস একটা জাহাজ। তো যাই হোক, এখানে আমাদের দেখানো হয় সমুদ্রের মাঝ বরাবর এই জাহাজটা যেতে থাকে। আর এরপর আমরা জানতে পারি রেড বিস্টার নামে সমুদ্রে একটা ভয়ঙ্কর প্রাণী রয়েছে আর ওই মনস্টারের সাথে লড়াইয়ের কারণে ক্যাপ্টেন ক্র্যাব একদিন তার চোখ হারিয়েছিলেন আর এই কারণে তার জীবনের একটাই ইচ্ছা, সেটা হচ্ছে রেড বিস্টারকে হত্যা করা। আর বর্তমানে তিনি ওই দানবকে মারার উদ্দেশ্যে বের হয়েছেন। তো অনেকটা পথ অতিক্রম করার পরে ফাইনালি তারা রেড বিস্টারে দেখা পান, কিন্তু তখনই তারা একটা সংকেত পান যে তাদের আশেপাশের কোনো একটা সামুদ্রিক শিকারী জাহাজ বিপদে পড়েছে, মানে অন্য কোনো সামুদ্রিক দানব ওই জাহাজের উপর হামলা করেছে। এবং শিকারীদের নিয়ম অনুযায়ী একজন শিকারী যদি মাঝ সমুদ্রে বিপদে পড়ে আরেকজন শিকারীকে তাকে গিয়ে সাহায্য করতে হবে। তো এই জন্য তারা করে কি জাহাজ ঘুরিয়ে সেই জাহাজের কাছে উপস্থিত হয় এবং প্ল্যান মাফিক ওই দানবটিকে হত্যা করে। আর তারপর প্রমাণস্বরূপ ক্যাপ্টেন ক্র্যাব করে কি ওই দানবের শিং কেটে নেয়, কারণ তারা যে ওই দানবটিকে হত্যা করেছে তার একটা প্রমাণ লাগবে। কিন্তু তখনই দেখা যায় ওই দানবটা মারা যাওয়ার আগে করে কি ক্যাপ্টেন ক্র্যাবকে ধরে পানির নিচে চলে যেতে থাকে, কিন্তু তখন জ্যাক অল্পের জন্য তার ক্যাপ্টেনকে উদ্ধার করতে সমর্থ হয়। তো এর ফলে ক্যাপ্টেন ক্র্যাব জ্যাকের উপর অনেক খুশি হয় আর সে জ্যাককে বলে, বংশ পরম্পরার বিচারে এই জাহাজের ক্যাপ্টেন হলেও পরবর্তী ক্যাপ্টেন কিন্তু জ্যাক তুমি হতে চলেছো, কারণ এই জাহাজের ভবিষ্যৎ যে ক্যাপ্টেন হবে এরকম যোগ্য আর কোনো ব্যক্তি নেই, শুধুমাত্র তুমি ছাড়া। আর এখানে আমরা জানতে পারি জ্যাক কিন্তু ক্যাপ্টেনের নিজের কোনো ছেলে বা নিজের বংশের কেউ না, মূলত ছোটবেলাতে জ্যাককে ক্যাপ্টেন সমুদ্র থেকে কুড়িয়ে পেয়েছিলেন। হয়তো জ্যাক কোনো জাহাজ ভ্রমণে বেরিয়েছিল আর ওই মুহূর্তে সামুদ্রিক বড় কোনো মনস্টার তাদের জাহাজে হামলা করেছিল, যার ফলে জ্যাক তার বাবা মাকে হারিয়েছিল এবং এরপর ক্যাপ্টেন ক্র্যাব তাকে পায় এবং এরপর থেকে তার কাছেই তিনি বড় হতে থাকেন, ট্রেনিং নিতে থাকেন এবং সে বর্তমানে একটা দক্ষ শিকারী হয়ে গিয়েছে। I mean জ্যাকের কথা বলছি। তো সেই হিসেবে জ্যাক এই জাহাজের ভবিষ্যৎ ক্যাপ্টেন হবে। তো এটা শোনার পর জ্যাক খুবই আনন্দিত হয়, কিন্তু ক্যাপ্টেন ক্র্যাব বলে তুমি এই জাহাজের ক্যাপ্টেন হবে শুধুমাত্র রেড বিস্টারকে শিকার করার পর, মানে রেড বিস্টার নামে ওই মনস্টারটাকে ধ্বংস করার পর। তো পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাই জ্যাক ক্যাপ্টেনকে বলে অন্য একটা জাহাজকে রেস্কিউ করতে গিয়ে আমরা যে লড়াইটা করেছি তার ফলে আমাদের জাহাজের বর্তমান অবস্থা খুবই খারাপ, তো আমরা যদি এখন রেড বিস্টারের সাথে লড়াই করতে চাই আমাদের সবার মৃত্যু অনিবার্য। তো আমার মনে হয় জাহাজ নিয়ে আমাদের ফিরে যাওয়া উচিত এবং আমরাও ওই মনস্টারটাকে যে মেরেছি সেটার প্রমাণ দিলে আমরা কিছু টাকা পাবো, সেই টাকা দিয়ে আমরা জাহাজটা ঠিক করে তারপর আবার রেড বিস্টারকে হত্যা করার জন্য আসতে পারি। তো ক্যাপ্টেনও জ্যাকের কথায় রাজি হয়ে যায়। তো রাজ্য ফেরার পরে আমরা দেখতে পাই সেখানে সকল সাধারণ নাগরিকরা তাদেরকে রাজকীয়ভাবে স্বাগত জানাচ্ছে। তো এটা দেখে আমরা বুঝতে পারি যে এইসব শিকারীদের সাধারণ নাগরিকরা অনেক সম্মান করে এবং তারা হচ্ছে একরকম হিরোর মতো। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ক্যাপ্টেন ক্র্যাব করে ওই দানবের শিং নিয়ে রাজা রানীর কাছে উপস্থিত হয় উপহার পাওয়ার লোভে, এবং এই টাকা দিয়ে তারা জাহাজ ঠিক করে আবার বের হবে। কিন্তু রানীর যে সেনাপতি সে তাদেরকে অলরেডি খবর করে দিয়েছে যে রেড বিস্টার তাদের সামনে পড়েছিল, কিন্তু তারপরও তারা রেড বিস্টারের না মেরে তারা উল্টো তাদের নিয়ম রক্ষার্থে আরেকটা যে শিকারী জাহাজ সমস্যায় পড়েছিল তাদেরকে বাঁচাতে গিয়েছিল, আর এই জন্য তারা রেড বিস্টারকে মারতে পারেনি। তো রেড বিস্টার সবচেয়ে ভয়ঙ্কর নাম করা মনস্টার, তো ওটাকে না মেরে যেহেতু এসেছে এর জন্য রাজা রানী বলেন যে তোমাদের কোনো উপহার দেওয়া হবে না, এবং উল্টো রানী ক্যাপ্টেনকে রেগে বলে আজকে থেকে তোমাদের আর কোনো শিকারী জাহাজেরই দরকার নেই, কারণ আমরা সরকারিভাবে আমাদের নতুন সেনাপতির নেতৃত্বে নতুন একটা জাহাজ বানিয়েছি যেটার নাম হচ্ছে ইমপ্রন্টেড বা এই ধরনের কোনো একটা নাম, এবং এই জাহাজ খুবই শক্তিশালী এবং এই জাহাজ এখন থেকে দানবের শিকার করতে যাবে। কিন্তু ক্যাপ্টেন ক্র্যাব ওই জাহাজ দেখে রাজা রানীকে বলে এই জাহাজ ওই দানবগুলোর সামনে কয়েক সেকেন্ডও টিকতে পারবে না। কিন্তু সেনাপতি তখন এই কথার ডিফেন্স করে এবং ক্যাপ্টেনের সাথে সেনাপতি তর্কে জড়িয়ে পড়ে, আর তখন রানী ক্যাপ্টেনকে আটক করার নির্দেশ দেয়। কিন্তু ওই সময় জ্যাক এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং রানীকে রিকোয়েস্ট করে সেনাপতির তৈরি জাহাজের সাথে তাদেরকেও লাস্ট আরেকবার যাওয়ার সুযোগ দেওয়া হোক রেড বিস্টারকে শিকার করার জন্য, এবং এবার যদি তারা ব্যর্থ হয়ে আসে রানী যা শাস্তি দেবে তারা তাই মাথা পেতে নেবে। তো এই কথা শুনে রানী সহ সেনাপতি সবাই সম্মতি জানায় এবং এর ফলে ওরা পুনরায় আবার জাহাজ নিয়ে সমুদ্রে পাড়ি দেয়। কিন্তু হঠাৎই ওদের জাহাজে মাইসিল বাম্বেল নামে একটা মেয়েকে ওরা খুঁজে পায়। অ্যাকচুয়ালি এই মেয়েটা লুকিয়ে এই জাহাজে চলে এসেছে। এই মেয়েটির বাবা মা একসময় শিকারী ছিল যারা কোন একটা মনস্টারের সাথে যুদ্ধে মারা গিয়েছে। তো এই কারণে মাইসিকে ছোটবেলায় এতিমখানাতে দেওয়া হয়, কিন্তু মাইসির ছোটবেলা থেকে ইচ্ছে ছিল সে সামুদ্রিক শিকারীদের সাথে মনস্টার শিকারে যাবে যাতে বাবা মায়ের মৃত্যুর বদলা নিতে পারে। আর এ কারণে অনাথ আশ্রমে থাকাকালীনও সে সবসময় যত বই পড়তো সবই সামুদ্রিক শিকার বা এইসব ব্যাপারে থাকতো। আর ওখান থেকে সে জানতে পেরেছিল যে বর্তমানে ক্যাপ্টেন ক্র্যাব চালিত the inhabitable জাহাজ সম্পর্কে, এবং এটা বর্তমান সময়ের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ জাহাজ, এবং এখানে যে টিমটা রয়েছে এরা মনস্টার হান্টারের জন্য সর্বশ্রেষ্ঠ টিম। আর তখন থেকেও ডিসাইড ছিল যে কোনো না কোনো একদিনও এই জাহাজে আসবে, এবং এর জন্য একবার জ্যাকের সাথে দেখা করেছিল এবং এই জাহাজে আসতে চেয়েছিল, কিন্তু মাইসি অনেক ছোট হওয়ার কারণে জ্যাক তাকে এই জাহাজে আসতে বারণ করেছিল, এমনকি একটা গাড়িতে তুলে দিয়ে ওকে পুনরায় অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু মাইসি অনেক চালাকি করে ওদের জাহাজে চলে এসেছে, একটা ওই যে দেখতেই পাচ্ছ বক্সে ভরে। তো যেহেতু অনেক দূর চলে এসেছে, তার উপরে আবার সামনে ভয়ঙ্কর ফাইট রয়েছে, ওরা সবাই মারা পড়তে পারে, বুঝতেই পারছো সমুদ্রের মধ্যে মনস্টারের সাথে লড়াই সাধারণ ব্যাপার নয়। তো জ্যাক তখন সিদ্ধান্ত নেয় যে সামনের কোনো একটা দেশের কোনো একটা বন্দর ওকে নামিয়ে দেবে। কিন্তু ক্যাপ্টেন ক্র্যাব যখন ওর Full story জানতে পারে যে ওর বাবা মার মনস্টারের সাথে লড়াই মৃত্যু হয়েছে, তো তিনিও মাইসির ভেতরে নিজেকে দেখতে পান এবং ওকে জাহাজে রাখার সিদ্ধান্ত নেন। তো এভাবে কিছুদিন যাওয়ার পর ওরা ফাইনালি আবারও রেড বিস্টারের সামনাসামনি হয়, কিন্তু তখনই সর্বপ্রথম রেড বিস্টারের উল্টো ওদের উপর হামলা করে। আর তারপর ক্যাপ্টেন করে কি তাদের সমস্ত ক্রু মেম্বারদের সাহায্যে রেড বিস্টারের গলায় রশি লাগিয়ে দেন। আর এরপর রেড বিস্টারকে মারার যখন চেষ্টা করেন তখনই দেখা যায় রেড বিস্টার সমুদ্রের মধ্যে পাক খেয়ে একটা ঘূর্ণিপাকের সৃষ্টি করেছে, যেটা দেখে মাইসি তো ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে এই পুরো জাহাজটা তো ডুবে যাবে। তো এই জন্য সে করে কি তাড়াতাড়ি ছুরি নিয়ে রেড বিস্টারটা যে রশির সাহায্যে জাহাজে বাঁধা ছিল সেটা কেটে দেয়। তো এর ফলে জাহাজ বিপদ থেকে মুক্তি পায়, কিন্তু মাইসি এবং জ্যাক দুজনে সমুদ্রে পড়ে যায়। আর ওখানে তারা একটা ছোট নৌকাতে যখন উঠে তখন ক্যাপ্টেন রাগান্বিতভাবে জ্যাক অর্ডার দেন ওই মেয়েকে নিয়ে আসতে জাহাজে আসার জন্য এক্ষুনি, কারণ ওই মেয়েটির জন্যই রেড বিস্টার পালাতে সক্ষম হয়েছে। মানে তার কাছে এটাই মনে হয় যে রেড বিস্টারকে সে ইজিলি মারতে পারতো, ওদের যে নৌকা শেষ হয়ে যাচ্ছিল এটা খেয়াল নেই। কিন্তু জাহাজে ওঠার আগে রেড বিস্টার করে কি ওদের নৌকাটি সহ ওদের দুজনকে পুরোপুরি গিলে নেয়। আর তারপর দেখা যায় যে রেড বিস্টারের মুখের ভেতর ওরা দুজনেই জীবিত রয়েছে এবং তারা দুজনেই তখন প্ল্যান করতে শুরু করে যে এখন তারা কিভাবে এখান থেকে বের হবে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় রেড বিস্টার অ্যাকচুয়ালি ওদেরকে ইচ্ছে করে খায়নি বা এমন জায়গায় পাঠায়নি যেখান থেকে ওরা হজম হয়ে যাবে। ওদেরকে রেড বিস্টার মুখে রেখে দিয়েছিল এবং একটা দ্বীপে এনে ছেড়ে দেয়। আর মাইসি তখন বুঝতে পারে যে রেড বিস্টার বা সামুদ্রিক মনস্টার সম্পর্কে আমি এতদিন যা জেনে এসেছি গল্পে বইয়ে এগুলো সবকিছু ভুল ছিল, কারণ এই দানবগুলো এতটাও খারাপ না, তাহলে আমাদের দুজনকে নগদ মেরে ফেলতো। কিন্তু এই কথা মাইসি যখন জ্যাককে বলে, জ্যাক এটা বিশ্বাস করে না, বলে ওরা একটা প্রাণী, ওরা মনস্টার, ওরা মানুষ হত্যা করে, এটা কাকতালীয় ব্যাপার, আমি কোনোভাবেই মানতে রাজি নেই, সব দানব ভালো। তো যাই হোক, এই দ্বীপে ওরা যখন এসে পৌঁছায় তখন একটা ছোট্ট জন্তু মাইসির সাথে এসে বন্ধুত্ব করে নেয়, যেটা দেখতে কি বলবো জেলির মতো আর কি, এবং নীল কালারের হওয়াতে মাইসি এটার নাম দেয় হচ্ছে ব্লু। কিন্তু তখন ওই দ্বীপের একটা বড় জানোয়ার, অন্য ধরনের বড় একটা জানোয়ার ওদের উপর আক্রমণ করে দেয়। আর এই কারণে ওরা করে কি ভাঙা নৌকার সাহায্যে সেখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু পানিতে নামার পরে দেখা যায় আরেক বিপদ, সামুদ্রিক আরেকটা মনস্টার ওদের উপর হামলা শুরু করে, কিন্তু ওদের হাত থেকে রেড বিস্টার ওদেরকে বাঁচায়। আর এই লড়াইয়ে মাইসির ওই ছোট্ট যে ব্লু ছিল বন্ধু, সে ওকে সাহায্য করে। তো এবার জ্যাক ভাবতে শুরু করে যে অ্যাকচুয়ালি তো এটা খুবই স্পেশাল একটা ব্যাপার যে রেড বিস্টার আমাদের বাঁচালো, তাহলে এতদিন আমরা যেটা জেনে এসেছি শুনে এসেছি এটা কি সত্যি ভুল? তো যাই হোক, এরপর আবার দ্বীপে ফেরত আসে। আর তখন মাইসি কোনো রকমের রেড বিস্টারকে বোঝায় যে তাদের এই নির্জন জায়গা থেকে লোকালয়ের দিকে যেন নিয়ে যাওয়া হয়। তো সত্যি সত্যি রেড বিস্টার ওদেরকে পিঠে উঠিয়ে নেয় এবং একটা লোকালয়ের দিকে যেতে থাকে। আর অন্যদিকে ক্যাপ্টেন ক্র্যাব মনে করেন জ্যাক মারা গিয়েছে এবং তিনি আরো রেগে যান এবং রেড বিস্টারকে হত্যা করার জন্য মরণপণ বেঁধে বসেন। কিন্তু ক্যাপ্টেনকে তখন সারা মানে সেকেন্ড ক্যাপ্টেন অনুরোধ করে যে জাহাজ নিয়ে ফিরে যাওয়ার জন্য, কারণ তাদের জাহাজের অবস্থা লেড়াবেড়া হয়ে গিয়েছে পুরো। কিন্তু ক্যাপ্টেন পুরো কুত্তা খেপা খেপে গিয়েছেন। সে ফিরে যাওয়ার বদলে গোয়েন বেটারি নামে একটা কালো বাজারের সমুদ্র অন্তর্বর্তী একটা বন্দরে এসে পৌঁছান। মানে এই ধরনের একটা জিনিস আমরা ওয়ান পিসে দেখেছিলাম আর কি। তো যাই হোক, এই ব্যবসায়ীর নাম শুনেই সেকেন্ড ক্যাপ্টেন শালা তো ভয় পেয়েছে এবং মেন ক্যাপ্টেনকে বোঝানোর চেষ্টা করে যে এই শালা খুব খারাপ একটা লোক, ওর কাছে গেলে উপকারের বদলে অপকার বেশি হবে। কিন্তু ক্যাপ্টেন ক্র্যাব রাগে পুরো অন্ধ হয়ে গিয়েছেন। তিনি কোনো কথা না শুনে গোয়েনের সাথে একটা চুক্তি করেন। তিনি গোয়েনের কাছে যেটা চান সেটার বদলে গোয়েন প্রথমে বলে দেয় যে এটার বদলে কিন্তু আমার পুরো জাহাজ লাগবে তোমার, এর সাথে তোমার সকল ক্রু মেম্বারকে আমাকে দিতে হবে। তো কি চেয়েছে ক্যাপ্টেন ক্র্যাব? ক্যাপ্টেন ক্র্যাব মূলত এটার বিনিময়ে খুবই ভয়ঙ্কর বিষযুক্ত একটা তীর পাবে এবং এটাতে সে রেড বিস্টারকে সহজে হত্যা করতে পারবে। কিন্তু হত্যা করার পরে ক্যাপ্টেন ক্র্যাবকে এই জাহাজ এই কেবিন ক্রু সহ সব ওই ব্যবসায়ীকে তুলে দিতে হবে। তো বুঝতেই পারছো ক্যাপ্টেন ক্র্যাব এত পাগল হয়ে গিয়েছে যে তার জাহাজের ময়াও এখন নাই। আর এদিকে আমরা দেখি এতক্ষণে মাইসি আর জ্যাক রেড বিস্টারের পিঠে চড়ে একটা লোকালে এসে পৌঁছায়। কিন্তু কিছুক্ষণের মধ্যে জ্যাক দেখতে পায় যে সরকারি সেনাপতির যে নৌজাহাজটা রয়েছে সেটা এখানেই রয়েছে এবং তারাও রেড বিস্টারকে দেখে ফেলে এবং রেড বিস্টারের উপর আক্রমণ শুরু করে, যে কারণে রেড বিস্টার পাগলা খেপা খেপে যায় এবং ওই সরকারি জাহাজটা পুরোপুরি নিমিষে ধ্বংস করে দেয়। কিন্তু এই সময়ের মধ্যে মাইসি পরে আহত হয়ে যায়। তবে তারপরেও জ্যাক তখন করে কি কোনো রকমের রেড বিস্টারকে সামানোর চেষ্টা করে। মানে জ্যাকও বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি রেড বিস্টার যত বড় মনস্টারই হোক তার ভিতর মন রয়েছে আর কি, বা অতখানি সাহস পেলো যে ওকে থামানোর জন্য। কিন্তু ওই সময় দেখা যায় ক্যাপ্টেন ক্র্যাব তার জাহাজ নিয়ে সেখানে উপস্থিত হয় আর ক্যাপ্টেন ক্র্যাব রেড বিস্টারকে দেখেই আক্রমণ করার জন্য এগিয়ে আসেন এবং ক্যাপ্টেন ক্র্যাব করে কি সেই বিষযুক্ত তীর নিক্ষেপ করে সহজেই রেড বিস্টারকে হারিয়ে দেয়। কিন্তু তিনি ওই বিষযুক্ত তীর দ্রুত রেড বিস্টারের শরীর থেকে খুলে ফেলেন। অ্যাকচুয়ালি ক্যাপ্টেন চাইছিল না যে রেড বিস্টার মারা যায়, তিনি জাস্ট ওকে অজ্ঞান করে জীবিত অবস্থায় রাজার কাছে হাজির করতে চান। তো ক্যাপ্টেনের কথা অনুযায়ী সকল ক্রু মেম্বাররা মিলে করে কি রেড বিস্টারকে দড়ির সাহায্যে জাহাজের সাথে বেঁধে ফেলে। কিন্তু তখনই তারা লক্ষ্য করে আহত ছোট্ট মাইসিকে নিয়ে জ্যাক এখানে চলে এসেছে। তো ওরা তো পুরো অবাক হয়ে যায় ওরা এখনো বেঁচে রয়েছে। আর এরপর মাইসিকে দ্রুত ট্রিটমেন্ট দেওয়া হয় আর তারপর জ্যাক তার সাথে ঘটে যাওয়ার সমস্ত কথা ক্যাপ্টেনকে শোনায় যে রেড বিস্টার আসলে কোনো ভয়ঙ্কর মনস্টার নয়, ক্ষতিকারক মনস্টার নয়, আমরা ওদেরকে অ্যাটাক করি, এর জন্য ওরা ডিফেন্সের জন্য আমাদের উপর অ্যাটাক করে, আমরাই ফার্স্ট ওদের ভিতর ভয় ঢুকিয়ে দিয়েছি। রেড বিস্টার একটা ভালো প্রাণী। কিন্তু ক্যাপ্টেন জ্যাকের এই ধরনের কথা শুনতে একদমই এখন নারাজ ছিল না। তিনিও ওই রেড বিস্টারকে নিয়ে হাজির হন রাজার রাজ্যে। আর এর মধ্যে মাইসি যখন জানতে পারে যে ওরা রাজার রাজ্যে চলে এসেছে রেড বিস্টারকে নিয়ে, ও রেড বিস্টারকে বাঁচানোর চিন্তা ভাবনা করে। কিন্তু মাইসি দেখতে পায় ওকে একটা রুমে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু সৌভাগ্যবশত তখনই মাইসির সেই ছোট্ট বন্ধু I mean blue কোনো রকমে মাইসিকে রুম থেকে মুক্ত করে দেয়। তো মাইসি সেখান থেকে মুক্ত হয়ে সোজা পৌঁছে যায় জাহাজের পেছনে দড়ি দিয়ে বাঁধা রেড ব্লিস্টারের কাছে। কিন্তু এতক্ষণ ওরা রাজার কাছে হাজির হয়ে গিয়েছে। তো ক্যাপ্টেন ক্র্যাব তখন রাজার সামনে রেড ব্লিস্টারকে হত্যা করতে চায়, কিন্তু জ্যাক তখন পুরোপুরি বুঝতে পেরেছে যে এটা খুব বড় ধরনের একটা অন্যায় হবে, কারণ জ্যাক ব্লিস্টার কোনো মরা ডিজার্ভ করে না, উল্টো জ্যাক ব্লিস্টারকেই মানুষরা জ্বালিয়েছে। এবং জ্যাক তখন ক্যাপ্টেনকে বাধা দেয় এবং ওখানে শুরু হয়ে যায় ক্যাপ্টেন ভার্সেস জ্যাকের লড়াই। আর এদিকে এতক্ষণে মাইসি এবং সেকেন্ড যে ভাইস ক্যাপ্টেন ছিল I mean সারা, তার সাহায্যে দড়ি কেটে রেড ব্লিস্টারকে মুক্ত করে দেয়। অ্যাকচুয়ালি মাইসিও সারাকে সবকিছু খুলে বলেছে এবং মাইসিও বুঝতে পেরেছে যে সামুদ্রিক প্রাণীরা নিজে থেকে কখনো তাদের উপর ফার্স্ট হামলা করেনি, তারাই মূলত আগে অ্যাটাক করতো এবং সেটার আগে আগে সামুদ্রিক প্রাণীরা সকল মানুষের উপর হামলা করে। তো মানুষও মূলত বেশি ভয়ঙ্কর, তো এই জন্য সারা মাইসিকে সাহায্য করে। তো যাই হোক, ফাইনালি রেড ব্লিস্টার যখন বাঁধন থেকে মুক্ত হয়ে যায় তখনই সেখানে তছনছ করা শুরু করে দেয় এবং সর্বশেষে ক্যাপ্টেন ক্র্যাবকে হত্যা করতে যায়। কিন্তু শেষ মুহূর্তে সেখানে মাইসি রেড ব্লিস্টারের মুখোমুখি হয় এবং ক্যাপ্টেন ক্র্যাবকে বাঁচিয়ে ফেলে। তো এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত রাজা রানী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই অবাক হয়ে যায় যে এটা কি দেখলাম আমরা। আর তারপর দেখা যায় জ্যাক রেড ব্লিস্টারের সম্মুখে হাজির হয়ে তার হাতে থাকা হাতিয়ার ভেঙে ফেলে এবং তাকে বুঝিয়ে দেয় সামুদ্রিক জন্তুদের সাথে মানুষের লড়াই আজ থেকে পুরোপুরি শেষ। মানে রেড ব্লিস্টারকে বুঝিয়ে দিল যে মানুষ আর সামুদ্রিক প্রাণীর যে ঝামেলাটা শেষ। আর এরপর ওর পিছিয়ে চড়ে মাইসি করে কি সেখানকার লোকদের জানায়, মানে সাধারণ মানুষদের জানায়, এতদিন তোমরা যে বই পড়েছো, মানুষের মুখে যে গল্প শুনে যেসব জন্তু সম্পর্কে, তা পুরোপুরি মিথ্যা এবং এইসব ঘটনা রাজ এবং রাজ পরিবারের একটা সাজানো নাটক। তারা এইসব ঘটনা এর জন্যই করে যাতে প্রজাদের ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারে এবং তাদের সাম্রাজ্যের বিস্তার ঘটাতে পারে। তো এই কথা শুনে রাজা রানী দুজনই অর্ডার দেয় জেনারেলকে এই সামুদ্রিক প্রাণীদের এই ওদের সবাইকে মেরে ফেলার জন্য। কিন্তু জেনারেল বা সেনাপতি রাজার এই আদেশ অমান্য করে। তার বাবা মাও এই রাজা রানীর উস্কানিতে সামুদ্রিক শিকারে গিয়ে প্রাণ হারিয়েছিল। না জেনে এরকম কত হাজার হাজার শত শত মানুষ এইসব মিশনে গিয়ে প্রাণ হারিয়েছে। তো এই জন্য রাজ পরিবারই দায়ী। এমনকি সেখানে সকল উপস্থিত মানুষ নিজের চোখে দেখেছে যে রেড ব্লিস্টার অ্যাকচুয়ালি মানুষের কথা শুনে এবং রেড ব্লিস্টার তাদের জন্য ক্ষতিকর না, উল্টো মানুষ সামুদ্রিক প্রাণীর জন্য ক্ষতিকর। তো এই জন্য তারা বলে যে রেড ব্লিস্টারকে এখান থেকে যেতে দেওয়া হোক, মানে এরকম একটা স্লোগান শুরু হয়। তো এই জন্য অনিচ্ছাকৃতভাবে হলেও রাজা এই মুহূর্তে এই কথা শুনতে বাধ্য হয় এবং লাস্ট পর্যন্ত দেখা যায় ব্লিস্টার অরিজিনালি মুক্ত হয়ে গিয়েছে। আর এরপর আমরা দেখতে পাই মাইসিয়া আর জ্যাক আর হচ্ছে ব্লু, তারা একসাথে নতুন জীবন শুরু করে অ্যাজ এ ফ্যামিলি। আর এখানে এই সিনেমাটির হ্যাপি এন্ডিং হয়। তবে এন্ডিং এর চেয়ে একটু বেটার হতে পারতো। তো যাই হোক, তোমাদের কাছে এই সিনেমাটি কেমন লেগেছে এবং ভবিষ্যতে কোন কোন এই ধরনের অ্যানিমেটেড সিনেমা তোমরা দেখতেছো সেটা কমেন্ট অবশ্যই বলবে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।